বাংলাদেশিদের সরকারি নথি জাল করবার অভিযোগে গ্রেফতার তৃণমূল কর্মী ও তার সাক ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত মাদকপুর এলাকায় পুলিশ সূত্রের খবর ধৃত তৃণমূল কর্মীর নাম মৃগাঙ্ক বিশ্বাস স্মারকদের নাম সুব্রত দফাদার সূত্রের খবর মাদকপুর এলাকার এক বাসিন্দা অসিত মণ্ডল হরিণঘাটা থানায় অভিযোগ করেন প্রাঞ্চল মণ্ডল নামে এক বাংলাদেশি অশীতের বাড়ির ঠিকানা ব্যবহার করছেন এমনকি তার নাম প্রাঞ্চলের বাবার নাম হিসেবে এই নথিতে ব্যবহার করা হয়েছে কেন ধরল তোমাকে হ্যাঁ কী কারণে আচ্ছা ডকুমেন্টস বাবার কোথা থেকে এসছ তুমি বাংলাদেশ এখন থাকতে কোথায় আহ উত্তর কে কারা অভিযোগ করলো তোমার বিরুদ্ধে কে কি কারণে অভিযোগ করলো ছিল আচ্ছা কোন দাস তুমি কবেছো বাংলাদেশ থেকে 2017 আচ্ছা এখন কোথায় নিয়ে যাচ্ছে হ্যাঁ কি নাম তোমার প্রাণজল মণ্ডল আচ্ছা আর কে কে এসেছিল তোমার সাথে আমি আচ্ছা কিভাবে এলে এখানে কি কারণে এসেছিল আচ্ছা কার কার বাইতেস ছিল কোথায় থাকতো সে নাম তোমার আর কেউ এসেছিল তোমার সাথে না না তুমি একা এসেছিলি কত সালে এসেছিলি কিভাবে এলে এখানে পাসপোর্টে পাসপোর্টে আচ্ছা কতদিনের জন্য কিসের জন্য এসেছিলি পাসপোর্টে কিভাবে কি কারণে কোন কারণে এসেছিলি পাসপোর্টে এমনি আর্থিক অবস্থা ভালো ছিল না তাই এখানে পড়াশোনা করার জন্য পড়াশোনার জন্য এসেছিলি কার বাড়িতে কাকুর বাড়িতে কি নাম কাকুর প্রদীপ মণ্ডল সে কি করে এমনি বাইরে কাজ করে আচ্ছা কতদিন আগে এসেছিলি 8 বছর আগে তোমার নামে কি মিথ্যা অভিযোগ করা হচ্ছে বলে মনে করছো তুমি না মানে আমরা প্রথমে জানতাম না ওইভাবে টাকা নিয়ে কাগজটা করে দিয়েছে পরে দিতে জানতে পারি এইভাবে করে দিয়েছে কাউকে টাকা দিয়েছিলে হ্যাঁ কত টাকা আমি আমি যে সময় বাড়ি ছিলাম তখন চার হাজার টাকা নিয়েছিল একটার জন্য আচ্ছা কি কি ডকুমেন্টস বানানো কথা ছিল ওই রেশন কার্ড আর ওই এসসি কার্ড আচ্ছা সে সমস্ত কি বানিয়েছিল হ্যাঁ কতদিনের মাথায় বেসিস দিন আগে ওখানে ছিল আচ্ছা কার মারফত বানি ছিল জানে জানো তুমি না তোমার কি ওখানে সরকারিভাবে বাংলাদেশে কোনো নথি আছে ছিল কি কি আছে বর্তমানে বর্তমানে बर्थ সার্টিফিকেটটা আর বাবার যে ভোটার ওটা বাংলাদেশে কোথায় জন্ম তোমার বংরা বংগ্রাম হ্যাঁ বংরা বংগ্রাম বংগ্রাম থানা থানা মনে আচ্ছা তোমার সাথে আর কেও ছিল